টানা চার দিনের বৃষ্টিতে ছোট ছোট গাছগুলোকে আমি কিভাবে প্রোটেকশন দিয়ে রেখেছি, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এখানে টানা তিন দিন যাবত অনেক বেশি খারাপ ওয়েদার যাচ্ছে, বিশেষ করে টোয়েন্টি ফোর সেভেন বৃষ্টি হচ্ছে আর বাতাস হচ্ছে অনেক বেশি খারাপ, মানে এত খারাপ বাতাস, দেখতেই পাচ্ছেন চুলগুলো কি অবস্থা হচ্ছে। তো যাই হোক, আমি ছোট ছোট বাচ্চা গাছগুলোকে মাত্র মাত্র আমি গতকালকে লাগিয়েছি কিছু গাছ আমার জন্য, যা আমার কাছে ছিল না। তো আমি লাগানোর ঠিক বিশ মিনিট পর থেকে ঠান্ডা শুরু হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে। ঠান্ডা তো গত তিন দিন যাবত, তো আমি গতকালকে হালকা ঝিরিঝিরি বৃষ্টির ভিতরে গাছগুলো দিয়েছি যে ভালো থাকবে, কিন্তু সারা রাত আর সারা দিন যে আজকে বৃষ্টি হবে, ওই যে দেখেন স্ল্যাবগুলো ভিজা, ওই যে দেখেন বৃষ্টি এই মাত্র আঠারো মিনিট হয় বৃষ্টি বন্ধ হয়েছে। কারণ আমি এগুলোকে প্রোটেকশন দিয়ে জাস্ট চেষ্টা করছি দেখার জন্য যে কি অবস্থা। তো চলেন আপনাদের দেখাচ্ছি আমি ছোট ছোট গাছগুলোকে কিভাবে হালকা করে প্রোটেকশন দিয়েছি। সবার আগে দেখাচ্ছি এই যে ছোট্ট একটি মাচা ট্রেলিস দিয়ে দিয়েছি। এখানে আমার ইচ্ছে ছিল যে আমি সিম করব, তো এই বছর সিমের গাছ আমি যা করেছি লাভলি ভিউয়ার্সের কাছে বেশি দিতে দিয়ে দিতে হয়েছে। তো আমার কাছে চিচিঙ্গা গাছ ছিল না, আপনারা সবাই জানেন আমার নিজের চিচিঙ্গা গাছে আমি অনেককে দিয়ে দিয়েছি নতুন করে বীজ করে। এই যে দেখেন আজকে জুন মাসের পাঁচ তারিখ, এই জন্যই বলছি আমি, ও আল্লাহ, আমি তো আমার তো একদম মাথা নষ্ট হয়ে গেছে। আজকে হচ্ছে জুন মাসের তিন তারিখ, তো এই সময়ে আসলে আমি এই গাছগুলো দিয়েছি, কিচ্ছু করার নাই। সো এখন আমার এই গাছগুলো আমি গতকালকে দিয়েছি, যেই পরিমাণ বৃষ্টি, এই যে দেখেন যেই পরিমাণ বৃষ্টি আর বাতাস হচ্ছে, এতে আমার এই গাছ বাঁচার কথা না, কিন্তু আমি হালকা করে একটু প্রোটেকশন দিয়ে দিয়েছি। সেটা কি দেখেন, আমি আপনাদের একটু দেখাচ্ছি, ইজি হবে। এই যে আমি এক ছোট্ট একটি পট, পটটিকে ধরে এই যে দেখেন, যেহেতু এইখানে জায়গা আছে আমি এখানে দিয়ে রেখেছি। আর পটের উপরে কিন্তু পটের উপরে কিন্তু মাশাআল্লাহ ফুটো আছে। সো আপনার গাছগুলি ওই যে দেখেন, আপনার গাছগুলি কোনো রকম কোনো রকম কোনো রকম ওই যে দেখেন কোনো রকম কিন্তু ক্ষতি হচ্ছে না। যেহেতু এটা আমি দিয়ে রেখেছি অনেকক্ষণ যাবৎ, আমি এটা পরীক্ষিতভাবে পরীক্ষা করছিলাম, ঘড়ির কাঁটা দেখছিলাম, গাছগুলো যেহেতু ঠিক আছে তার মানে আমার এই প্রোটেকশনটা ঠিক আছে ছোট গাছের জন্য। শুধু তাই না, যে পটে হচ্ছে আমার শশা গাছ, সেই পটে সামনে যেহেতু আমি কোনো কিছুই দেইনি, তো এখানে আমি একটি গাছ দিয়েছি যেটা হচ্ছে আমার একশো পার্সেন্ট গ্যারান্টির সিম গাছ, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এই পটে দিয়ে দিয়েছি, যেহেতু এটা লতালো না, ছোট একটি গাছ, তো এখানে হয়ে যাবে, একটি লাঠি আমি দিয়ে দিব। আর শশা গাছ তো মাশাল্লাহ আপনার এই ট্রেলিসে উঠে যাবে, সো এই গাছের সাথে এই গাছ কিন্তু কনফ্লিক্ট হবে না। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন গাছটি কিন্তু ভালো আছে। তো এই যে দেখেন আমি একটি পট দিয়ে কাভার করে দিয়েছি, আর এই পটের উপরে কিন্তু এই যে এখানে ফুটো আছে। শুধু তাই না, আমার যেই পটে আপনার লাউ গাছ রয়েছে, পেট মোটা লাউ গাছ, চিন্তা করলাম এই পটের সাইডেও আমি একটি চাল কোমরের গাছ দিয়ে দিই। এই যে দেখেন একটি ছোট্ট চাল কোমরের গাছ দিয়েছি। তো মাশাল্লাহ চাল কোমরের গাছটিও কিন্তু ভালো আছে। এটা তো পুরোপুরি আলো বাতাস পাচ্ছে, এই যে দেখেন পুরোপুরি আলো বাতাস পাচ্ছে। সো এইভাবে কিন্তু আমি এই গাছটিকে প্রোটেক্ট করেছি। শুধু তাই না, এই যে দেখেন এইখানে অনেক ছোট ছোট গাছ, কিন্তু কিচ্ছু করার নেই। ওই যে দেখেন আমি কয়টা প্রোটেকশন দিব। তো যেই গাছগুলো অনেক পছন্দের, এই যে দেখেন ছোট্ট একটি চাল কোমরের গাছ, এই গাছে যদি এত বাতাস আর ঠান্ডা পায় এ কি ভাই বেঁচে থাকে? সো এই যে এখানে একটি গাছ, এইখানের গাছটিতে আমি এই যে দেখেন কি করেছি, এই যে এইখানেও একটি চাল কোমরের গাছ, এই যে দেখেন প্রোটেকশন দিয়ে রেখেছি। কিন্তু এখন হচ্ছে এই গাছটি যেহেতু বড় সড়ো, তাই এখানে এমন একটি পট দিতে হবে যেন দুইটা গাছকে আমি প্রোটেক্ট করতে পারি। এই তো ঠিক এভাবে দুই পাশ থেকে দুটি লাঠি দিয়ে তারপর হচ্ছে আমি একটি প্লাস্টিক ব্যাগ দিয়ে দিলাম। কিন্তু প্লাস্টিক ব্যাগটি ছোট, তো এখন আমি যে কাজটি করব, লাঠিটি ছোট করে আমি প্লাস্টিক ব্যাগটি আরও একটু নিচে দিয়ে দিব। আর যদি চান আপনারা একটু অবশ্যই কিন্তু এভাবে যদি প্লাস্টিক ব্যাগ দেন তাহলে কিন্তু উপরের দিকে একটু ফুটো করে রাখবেন, না হয়তো কিন্তু গাছগুলো সব মরে যাবে। তো এভাবে করেই কিন্তু আমি আমার গাছগুলোকে এই যে দেখেন একটু প্রোটেকশন দিচ্ছি। যদি সম্ভব হয় দেন, সম্ভব না হলে এটা নিয়ে ওয়ারি করার কিছু নেই, কারণ আজ যাই করি বা না করি কেন আমরা কিন্তু ওয়েদারের সাথে ভাই যুদ্ধ করতে পারবো না। বাতাসের তাব্রতা যেটাকে বলে তীব্রতা, সেটা দেখেন। অনেক কষ্ট হচ্ছে এই ছোট ছোট গাছগুলোকে দেখে, কারণ গতকালকেও কিন্তু আমি দেখেন আরও ছোট্ট দুটি গাছ লাগিয়েছি। এই পটে দেখেন একটি দিয়েছি, ওই মেন মাটিতে মাঝখানে দেখেন একটি দিয়েছি। সো অনেক ভীষণ ভীষণ খারাপ লাগছে যে কি করব, আসলে কিচ্ছু করার নেই, এভাবেই ছেড়ে দিতে হবে। এদের হালচাল অনেক ভালো, ছেলে ফুল মেয়ে ফুল শুধু ফুটেই যাচ্ছে, লাউ ফুটেই যাচ্ছে, কিন্তু পরাগায়ন একদমই করতে পারছি না, কারণ ছেলে ফুল মেয়ে ফুল দুইটারই যে রেণু সেটা ধুয়ে যাচ্ছে। এইটুকুই করতে পারেন আপনাদের স্বাদের গাছগুলোকে। ছোট ছোট গাছ হলে আপনারা পট দিয়ে কাভার করে রাখেন, আর একটু বড় গাছ হলে আপনারা প্লাস্টিক দিয়ে এভাবে সেট আপ করে দেন। এতে করে দেখা গেল আপনাদের গাছগুলো আপনারা রক্ষা করতে পারবেন। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।